করতে পারবো? এই যুগে এসে আমার তো আফসোস হয়, আমার তো চিন্তা হয়, যে পরিমাণ সুদ ঘুষ, যে পরিমাণ গুনার সয়লাব, আমি কি ইমান নিয়ে মৃত্যুবরণ করতে পারবো? আমার তো এমনটা আফসোস হয়, আমার তো এমনটা ভয় হয় যে আমি রব্বে কারিমকে কি খুশি করে যাইতে পারবো? আমার মৃত্যুর সময় কি আমার ইমান থাকবে? আমি মৃত্যুর সময় কি আমার রব্বিকে খুশি, রব্বে কারিমকে খুশি করে যাইতে পারবো? এমনটা আফসোস, এমনটা ভয় আমার হয়। আপনারা কি করেন জানি না ভাই, আমার বড় ভয় লাগে। এজন্য ভাই আমার জন্য দোয়া করবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন সর্বহালাতে ইমান অবস্থায় থাকার তৌফিক দান করে এবং সব সময় যেন হক কথা বলতে পারি, হকের আওয়াজ যেন বুলন্দ করে মানুষকে হকের মেসেজ, হকের কথা পৌঁছে দিতে পারি। রব্বে কারিম যেন কখনো এই যারা আলেম বিদ্বেষী, যারা আজকে এই কোরআন সুন্নাহকে ধ্বংসত্ব করার জন্য চেষ্টা করতেছে, কখনো যেন তাদের কাছে মাথা নত হই না হই, যেন সবসময় মাথা উঁচু করে চলতে পারি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে তৌফিক দিক। আপনারা সবাই দোয়া করবেন, ভালো থাকবেন, আপনার জন্য দোয়া।